আসসালামু আলাইকুম প্রিয় শিকারী বন্ধুরা, আজ কথা বলবো স্পুন লুরের কিছু রিভিউ সম্পর্কে। আর এই বর্ষার শুরুতে অর্থাৎ সিজনের শুরুতে কোথায় কিভাবে কখন আপনারা স্পুন fishing করবেন এই নিয়ে থাকছে বিস্তারিত। তাই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি বিস্তারিত সব কিছু জানতে পারবেন। সর্বপ্রথম আলোচনা করব স্পুন ফিশিংয়ের মৌসুম নিয়ে। আষাঢ় মাসের শেষ থেকে অর্থাৎ জুন মাসের শেষ থেকে জুলাই মাস প্রথম, এটাই বলা যায় স্পুন ফিশিংয়ের সিজন শুরু। অর্থাৎ সিজন শুরু কেন? দেশে যেসব হাওর বাওর বিল আছে সেগুলো বর্ষা ছাড়া অন্যান্য সময় শুকিয়ে থাকে, সে সময় অন্যান্য ফসল হয়, তাই সে তখন যদিও বা মাছের একটা মাছ কেন সেখানে পানিও থাকে না। তাই আমরা পানি আসার পরেই এটাকে আমরা মৌসুমের শুরু বলি। মৌসুমের শুরু কেন বলি? আমাদের দেশে হাওর বাওর বা বিল এলাকার বেশিরভাগ যারা জেলে সম্প্রদায় আছে তারা কিন্তু অবশ্যই জানে যে আষাঢ় মাস থেকে শ্রাবণ মাসের মধ্যে কিন্তু বোয়াল মাছ পরিপূর্ণভাবে ডিম ছেড়ে দেয়। তারপরে কি হয়, এই ডিম ছাড়ার পরে যখন এই মা মাছগুলো অথবা পুরুষ মাছগুলো এরা কিন্তু খাবারের জন্য খুবই আক্রমণাত্মক হয়, তাদের পেটে অনেক ক্ষুধা বেড়ে যায়। আর এরই কারণে যদিও বা এদের স্বভাবগত অভ্যাস রাক্ষসে মাছ, তাই এরা কিন্তু খুব ক্ষিপ্র গতির অ্যাটাক করেই কিন্তু এরা মাছ শিকার করে খায়। আর এরই কারণে বোয়াল মাছ শিকারের ক্ষেত্রে যখন আপনারা এই স্পুন লুর ব্যবহার করবেন, এই একটা কারণে, এই ক্ষিপ্রতার কারণে কিন্তু আপনারা সফলতা বেশি পাবেন। কিন্তু কথা হলো, যেহেতু এই আষাঢ় শ্রাবণ মাসে নতুন বৃষ্টির পানিতে বেশিরভাগ নদী নালা যেগুলো ভরে যায়, কিন্তু যদি পানিও পরিপূর্ণ থাকে এবং পানি ঘোলা, সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রে আপনারা করবেন, যেখানে দেখবেন যে ঘোলা পানি বা একেবারে বেশি ঘোলাটা এড়িয়ে চলবেন। আর স্বাভাবিক মাপের যেটা হয়, অর্থাৎ 2 দিন 3 দিন বৃষ্টি হওয়ার পরে কিন্তু একটা সময় এসে দেখবেন যে পানিটা কিন্তু একটু হলেও ঘোলাটে দেখতে হলেও কিন্তু অনেকটাই পরিষ্কার। সেক্ষেত্রে আপনারা যেসব দেখবেন যে একটা জমির নির্দিষ্ট একটা এলাকা দিয়ে কিন্তু ওখানে নদীতে কিংবা বিলের যে ক্যানেলগুলো থাকে সেগুলোতে কিন্তু পানি নামার একটা পজিশন থাকে। ঠিক সেই পজিশনে বড় পাশপাশে কিন্তু যেহেতু উপরের বিভিন্ন রকম ময়লা আবর্জনা সেই বর্ষা বা বৃষ্টির পানি দিকে সেই স্থান দিয়ে নেমেছে এবং তার সাথে কিন্তু অনেক খাবারও নেমেছে। আর একই কারণে কিন্তু বিভিন্ন রকম মাছ ওই খাবারের সন্ধানে কিন্তু ওই পয়েন্টে আসে, আর সেগুলোকে অ্যাটাক করার জন্যই কিন্তু বোয়াল মাছ ওই আশপাশেই কিন্তু ঘোরাঘুরি করে। ঠিক আপনারা ওই পয়েন্টগুলোই কিন্তু বেছে নেবেন স্পুন fishing করার জন্য। অথবা আরেকটা দিক বেছে নেবেন, সবসময় আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন যে যখন পানি বাড়ন্ত অবস্থায় থাকে, নদীর পানি বাড়ন্ত অবস্থায় থাকে, সেই অবস্থায় কিন্তু প্রত্যেকটা মাছ কিন্তু নদীর কিনারার দিকেই থাকে।
আর ওই একই কারণে আপনারা কিন্তু অতিরিক্ত গভীর পানিতে না স্পুন ফিশিং করে ঠিক নদীর ধার দিয়ে যদি স্পুন ফিশিং করেন তাহলে একটু হলেও রেজাল্ট ভালো পাবেন। গভীরতাটা কেমন সেটা আমি আর আগের ভিডিওতে বলেছি, তারপরে আমিও আবার নতুন করে বলতেছি। আপনারা কিন্তু যেহেতু পানি ঘোলা সেক্ষেত্রে কিন্তু পানির গভীর দিয়ে অবশ্যই টানবেন না। আপনারা সবসময় খেয়াল করবেন পানির উপরের স্তর থেকে 1 থেকে 1.5 হাত ঠিক এই মাপ মোতাবেক যদি আসে সেক্ষেত্রে আপনারা কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন। পানি একটু ঘোলা হলেও যেহেতু স্পুনটা কাস্ট করবেন সেক্ষেত্রে দেখবেন যে স্পুনটা সামনের দিকে এগোচ্ছে কিন্তু ঘুরতে ঘুরতে এগোচ্ছে। এই একই কারণে এই ঘোরার কারণে যে আলোড়ন বা তরঙ্গ সৃষ্টি করে পানিতে, আর এই পানি ঘোলা হলো সেই তরঙ্গের কারণে কিন্তু বোয়াল মাছ সেটাকে গিয়ে অ্যাটাক করে। এই ঘোরাটাই কিন্তু প্রধান কার্যকরী। আজকাল একটা জিনিস খেয়াল রাখবেন, বাজারে কিন্তু বিভিন্ন নামে এখন কিন্তু অনেকেই কেউ তৈরি করছে, আবার কেউ ইম্পোর্ট করছে বিভিন্ন রকমের এই স্টিলের চামচের মতোই দেখতে বিভিন্ন রকমের স্পুন, কিন্তু সেগুলো আসলে বোয়াল মাছ শিকারের জন্যই নয়। একমাত্র আপনারা ইন্ডিয়ান হায়দ্রাবাদ অথবা আরও অন্যান্য প্রদেশে যারা স্পুন ফিশিং করে তাদের গিয়ে দেখবেন তারা কখনোই একমাত্র যে আমরা চামচগুলো ইউজ করি ঠিক সেই চামচগুলো দিয়েই কিন্তু তারা এই স্পুন লুটটা তৈরি করে। ঠিক তেমনি আপনারা দেখুন এটা কিন্তু ছিল একটা চামিচ, এই চামিচটাকে মডিফাই করে কিন্তু আমরা এই লুটটাকে তৈরি করেছি। আর এটা কিন্তু ধরনটা কিন্তু একটু 19-20 হতে পারে, যেমন এটার মাথাটা কিন্তু একটু বেশি সোচালো, কোনোগুলা একটু কম সোচালো। আর এর মধ্যে টেকনিক্যালি একটা কিছুটা কারিগরি, অর্থাৎ এটা ঘোরার জন্য একটা কিছুটা টেকনিক্যালি কাজ, এই যে এর ভাঁজটা অর্থাৎ বক্র অংশটা এটার মধ্যে একটু হালকা একটু টেকনিক্যালি কিছুটা বিষয় থাকে, যার কারণে এটা ঘোরে এবং ঘোরে আপনার যদি ভাঁজটা ঠিকঠাক আপনি না করেন সেটাও ঘুরবে, কিন্তু পার্থক্য শুধু একটুই থাকে, সেটা হচ্ছে কেমন একটু শক্তি কম লাগবে, একটু শক্তি বেশি লাগবে, এটাই। হোক, আমাদের দেশে কিন্তু অনেকেই সেটা ইম্পোর্ট করে, সেগুলো কিছুগুলো আছে স্পিনিং আসে, তারপর অনেকে প্লেন শিট কেটে সেটাতে তৈরি করে বা বিক্রি করতেছে। 10% কাজও সেটা দেয় না। কোনো কোনো ক্ষেত্রে হয়তো মিস্টেক হয়ে আকারে কিন্তু কিছুটা হয়তো বোয়াল দু একটা পেলেও পেতে পারেন, কিন্তু সেটা আসলে বোয়াল মাছ শিকারের জন্য নয়। হ্যাঁ, বোয়াল মাছ শিকারের জন্য আপনাদেরকে কিন্তু এই স্টিলের বা এসএসের যে স্পুন দিয়ে যে লুটটা তৈরি করবেন সেটাই পারফেক্ট, কারণ এটা যথেষ্ট মাপের গ্লেজি এবং ঘুরে। এটা যে পরিমাণ পানি স্পন্দন করে অন্য লুরগুলো সেই পানির স্পন্দন করতে পারে না। একই সাথে এটা যেটা আলোর ঝলকানি দেয় সেটা কিন্তু এমন আকারে দেয়, যখন ঘুরবে তখন আলোটাকে কিন্তু ঠিক লাইটের যে আলোর আপ তৈরি করে, সেই ঠিক এটাও কিন্তু একটা আপ তৈরি করে। ঠিক এটা যখন ঘুরবে, এখানে যদি আলো মারেন, আলোর আপটাও কিন্তু অনেক দূর থেকে কিন্তু মাছকে আকর্ষণ করে। যাই হোক, বাজারে কেনার সময় অবশ্যই আপনি এটা অবশ্যই দেখে শুনে বুঝে তবে কিনবেন। সুন্দর চকচকে দেখে বিভিন্ন ডিজাইন দেখে কিনলে কিন্তু আপনার বোয়াল শিকার করার জন্য সেটা পারফেক্ট হবে না। আপনারা যদি সবচাইতে বেস্ট আপনারা নিজেরা বানাতে পারেন তাহলে সেটা হবে সবচাইতে উত্তম। আমি আমার বেশ কিছু ভিডিও দিয়েছি, সেখানে আলোচনামূলক ভিডিও আছে, সেখানে কেমনভাবে তৈরি করতে হয়, কিভাবে তৈরি করতে হয়। আমরা যেমন এখানে ইউজ করেছি আমাদের নিজে হ্যান্ডমেড অ্যাঙ্কারটা, এটা হ্যান্ডমেডটা আমরা সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। এটা সেটা কেন, এর একটা কারণ থাকে, সেটা হচ্ছে কি এই হ্যান্ডমেড অ্যাঙ্কারগুলো অতিরিক্ত তীক্ষ্ণ আর এটার ভাঁজটা একটু হালকা ভিতর দিকে থাকে, যার কারণে এটা বডি হিটে ভালো হয়। প্লাস মাছটা যদি একটু আপনার লাইনটা যদি ঢিল পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু মাছটা খোলার সম্ভাবনা কম থাকে। যা হোক, আমি এটা কিভাবে পাবেন এর আগেও ভিডিও দিয়েছি, আজকেও বলতেছি। এটা এসএসের, এটা 175 টাকা প্রতি পিস। যারা কুরিয়ারে নিতে চান আপনাদের মিনিমাম 3টা নিতে হবে। আমাদের আরেকটা আছে, সেটা হচ্ছে যে স্টেনলেস স্টিলের, অর্থাৎ এটা চায়না একটা চামচের তৈরি, এটাও খুব সুন্দর, কিন্তু এটা ওজনটা একটু হালকা, এসএসটার ওজনটা একটু ভারী। এটাও দেখছেন, এটাও কিন্তু অনেক সুন্দর দেখতে। এটা দিয়ে কিন্তু শিকারের কোনো সমস্যা হবে না। এটার দাম মাত্র 140 টাকা পিস। আবারও বলছি, আপনারা যারা কুরিয়ারে নেবেন তাদেরকে অবশ্যই আপনাদেরকে মিনিমাম 3টা নিতে হবে, সাথে 110 টাকা কুরিয়ার চার্জ দিতে হবে। আর টাকাটা আপনাদেরকে অবশ্যই আগাম আমার স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে এখানে আপনাদের বিকাশ করতে হবে। তারপর আপনার ইচ্ছে মতো সেটা ফোন দিয়ে হোক অথবা হোয়াটসঅ্যাপে হোক, আপনারা কিন্তু নাম ঠিকানা দিলেই সর্বোচ্চ 72 ঘন্টার মধ্যেই আপনাদের হাতে ইনশাল্লাহ মাল পৌঁছে যাবে। যারা ঢাকার আশপাশে থাকেন তারা কিন্তু 24 ঘন্টার মধ্যেই পেতে পারেন। আপনারা যদি কেউ 3-এর অধিক নেন, তার চেয়ে বেশি নেন, তার চেয়ে বেশি নেন, এতে কোনো সমস্যা নেই। কুরিয়ার চার্জ অনলি 110 টাকাই থাকবে। স্পুন ফিশিংয়ে আপনারা সফল হন। আমিও হয়তো ব্যস্ততার কারণে যেতে পারছি না, তবে হয়তো অল্প দিনের মধ্যে আমিও ফিশিংয়ে যাব, আপনারা আবার ভিডিও পাবেন আবার নতুন করে। আমি আরেকটা কথা আপনাদেরকে বলছি ভাই, আপনারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিয়ে রাখেন, হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করে রাখেন। অনেক সময় আমি হয়তো তাৎক্ষণিক যদি রিপ্লাই করতে নাও পারি, আমি আমার সুযোগ সুবিধার মতো আমি আপনাদেরকে ইনশাল্লাহ প্রায় সকলকেই উত্তর করব। অনেকে যারা ডাইরেক্ট ফোন দেন, আমি অনেক সময় রিসিভ করতে পারি না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তাই দয়া করে আপনারা পরবর্তীতে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, এতে আমি কিন্তু স্বাচ্ছন্দ্যবোধভাবে আপনাদেরকে আমি রিপ্লাই করব। এতে আপনাদের জন্য ভালো, আমার জন্য অনেক ভালো। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি এই ধরনের যত ভিডিও আছে আপনারা দেখতে পারবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টসে আপনাদের মতামত জানাবেন।
আজকের মতো এতটুকুই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।